আমাদের স্পষ্ট দাবি গণহত্যার বিচার করব আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। এটি করতে তো কোনো সমস্যা নাই। সমস্যা আছে? আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, অন্যায় করেছে, নিপীড়ন করেছে, ধুম করেছে, খুন করেছে। তো অবিচার করেছে এরপরে এই পাপিস্ট ফাসিস্ট দল বাংলাদেশে কোনোভাবে রাজনীতি করতে পারে না সুতরাং যারা স্বপ্ন দেখছে যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে যাবে একটি গণতান্ত্রিক নির্বাচন করবে আওয়ামী লীগ নির্বাচনে না গেলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না এই ভাবতাবাদী কথাবার্তা যারা বলছে তাদেরকে বর্জন করতে হবে এরা যারে হোক না কেন এরা হোক সরকারের লোক হোক অন্য দলের লোক আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণ কোন আপোষ করবে না আওয়ামী লীগের সাথে এদেশের বিপ্লবী ছাত্র জনতা শহীদ পরিবার আহত যোদ্ধারা কোনো আপোষ করবে না আর আওয়ামী লীগকে কিসের ক্ষমা ওরা অপরাধ করেছে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসি দিতে হবে যাবজ্জীবন কারাদণ্ড দিলে হবে না এত মানুষকে খুম করেছে এত মানুষকে গুম করেছে নিপীড়ন করেছে জনহত্যার মাস্ট্যান্ড মাইন্ড শেখ হাসিনা ওর কোনো ক্ষমা নাই ঠিক এখন আমরা দেখলাম বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দিবেন শেখ হাসিনা কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভোট চোর শেখ হাসিনা কি ভোট শেখ হাসিনা ফ্যাসিস্ট শেখ হাসিনা শেখ হাসিনা মাফিয়া শেখ হাসিনা ডাইনি শেখ হাসিনা রাক্ষস সুতরাং ওকে যারা সাবেক প্রধানমন্ত্রী বলে তারা শহীদের রক্তের সাথে বেঈমানি করছে আমি গণমাধ্যমের ভাইদের উদ্দেশ্য বলতে চাই হেসিবাদের দালালি করবেন না